একটা রাত পোহালেই আরও একটা নতুন দিনের সূচনা হয়, আর নতুন দিন শুরু হওয়ার সাথে সাথেই শুরু হয়ে যায় আমাদের যাবতীয় সংসারের কাজও। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা থেকে। আপনারা কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন ঘড়িতে ঠিক সকাল সাড়ে সাতটা বাজে, আর আমি রেডি করে নিয়েছি ছেলের স্কুলের টিফিন।
ওদের স্কুলের একটা নির্দিষ্ট টিফিন চার্ট রয়েছে, আর সেই টিফিন চার্ট অনুযায়ী প্রত্যেক দিন এক এক রকমের টিফিন বানিয়ে দিতে হয়। তো আজকে যেমন লেখা ছিল পরোটা আর সবজি, সবজিটা আমি বানিয়ে দিতে পারিনি, করে দিয়েছি আলু ভাজা আর পরোটা।
বেশ কয়েকদিন ধরে সকালবেলা লক্ষ্য করছিলাম প্রচণ্ড কুয়াশা ছিল, আজকে রোদটা যেন ঝলমল করছে। তো যাই হোক, এখন ছেলেকে তুলে দেবো, না হলে স্কুলে দেরি হয়ে যাবে। আর ছেলেকে তুলে দিয়ে আমি চলে এসেছি ওর ব্যাগ গোছাতে। ওর ব্যাগের মধ্যে জলের বোতল ও টিফিন বক্স, তারপরে যা কিছু ওর হোমওয়ার্ক ছিল, পেন্সিল, রাবার সব কিছুই ঠিকঠাকভাবে গুছিয়ে দিয়েছি। বেশিরভাগ ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আসি আমি, কিন্তু আজকে আমি যেতে পারবো না, সেজন্য ওর বাবা যাবে ওকে দিয়ে আসতে। কেননা আজকে বাড়ির দিকে অনেকটা কাজ রয়েছে, ওকে দিয়ে আসতে গেলে আমার ফিরতে ফিরতে অনেকটা সময় চলে যাবে। তো যাই হোক, ওকে আমি ড্রেস পরিয়ে খাইয়ে দাইয়ে পুরো রেডি করে দিয়েছি।
ওদের মতো বয়সে আমরা
স্লেট আর খড়ি পেন্সিল দিয়ে অক্ষর লেখা শিখেছি, এখন ওদেরকে দেখি ওয়ার্কশিট আর উড পেন্সিল দিয়ে অক্ষর লেখা শিখছে। মানে ওদেরকে একটা করে পেজ দেওয়া হয় আর সেই সঙ্গে উড পেন্সিল দিয়ে অক্ষর লেখা শেখানো হয়। এখন ও চলে যাচ্ছে ওর বাবার সঙ্গে স্কুলে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না বসাবো। তো দেখো, মা সকালবেলা সজনের ফুল কুড়িয়ে রেখেছিল, সেই সজনের ফুলগুলো বেছে নিচ্ছে। সজনের ফুল দিয়ে হবে বড়া। সজনে ফুলের বড়া বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো এবং লবণ। সবটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে বেসনের সঙ্গেই সজনে ফুলটাকে মাখিয়ে নেয়, কিন্তু আগে আমি বেসনটা ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর ফুলটা অ্যাড করব, তাহলে বড়াটা অনেকটা ভালো হবে এবং মুচমুচে হবে। তো আগেই আমি সব রকম উপকরণ দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম, আর জল ঝরিয়ে রাখা ফুলগুলো সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। আমি সজনের ফুলের বড়াটা এমনভাবেই বানাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। মাঘ মাসের দিকে এবং ফাল্গুন মাসের শুরুতে এই সিজনটাতেই একমাত্র সজনের ফুল পাওয়া যায়। মার কাছ থেকে জেনেছি এই সজনের ফুল খেলে নাকি বাচ্চাদের হাম বা পক্স কোনোটাই হয় না। আর এই সিজনে সজনের ফুল বিভিন্ন ধরনের রেসিপি করেও কিন্তু খাওয়া যেতে পারে। বড়া ছাড়াও এই সজনের ফুল দিয়ে সবজি দিয়ে তরকারি করা যেতে পারে, বা সজনের ফুল আলু দিয়ে ভাজা করলেও কিন্তু দারুণ লাগে। বাড়ির বাচ্চারা ঠিক যেমনভাবে খেতে পছন্দ করে, তাদেরকে ঠিক তেমনভাবে সজনের ফুল খাওয়ান এই সিজনে। এই সজনের ফুলের কিন্তু অনেক ভালো উপকারিতা রয়েছে। তেলটাকে আমি গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, আমি বড়া ভেজে নেওয়ার জন্য ছেড়ে দিলাম তেলের মধ্যে।
তেলের মধ্যে বড়াগুলোকে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিলেই কিন্তু রেডি সজনের ফুলের মুচমুচে বড়া। এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো।
বড়াটা যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তা না হলে বড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপর থেকে মনে হবে বড়াটা ভাজা হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। সজনের ফুলের বড়াটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আগেও একদিন করেছিলাম, আজকেও আবার করলাম। আজকে দুপুরে লাঞ্চে ছিল উচ্ছে আলু ভাতে, আর রয়েছে সজনের ফুলের বড়া, আর সঙ্গে রয়েছে মুসুর ডাল আর মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। এখন আমি ছেলেকে খাইয়ে নিচ্ছি। বাড়ির সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। ছেলেকে খাইয়ে নেওয়ার পর তারপরে আমি খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওর ঘুম থেকে উঠতে না উঠতেই সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা সোজা চলে এসেছে দাদু ঠাম্মির ঘরে। এখন এখানে কিছু সময় দাদুর সঙ্গে খুনসুটি চলবে, তারপর ও হোমওয়ার্ক করতে বসবে। ওকে চুল কাটাতে নিয়ে গেছিলাম, ও দোকান থেকে দেখে এসেছিল কিভাবে চুল কাটতে হয়, সেই চেষ্টাটাই চলছে ওর দাদুর ওপরে। ওর দাদুকে বলছে আমি তোমার চুল কেটে দেবো। দেখো কেমনভাবে একটা কাঠের টুকরোকে মেশিন বানিয়েছে। আর এখন এক্সপেরিমেন্ট চলছে ওর দাদুর ওপরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও অন্য কোনো vlog ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।